আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সকলেই কেমন আছেন? আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। সো গাইস, টিকটক ফলোয়ার কিভাবে বাড়াবো জানি আপনারা অনেক ঘোরাফেরা করতেছেন, ইউটিউবে গিয়ে টিকটক ফলোয়ার কিভাবে বাড়াবো লিখে সার্চ করছেন, বাট আগের পুরোনো ভিডিওগুলো আসতেছে, নতুন কোনো ট্রিক্স বা টিপস কেউ দিচ্ছে না বা কোনো ভিডিও নাই এক্স্যাক্টলি। সো কথাটা হচ্ছে কি, এই যে আপনারা আপনাদের অ্যাকাউন্টে টিকটক ফলোয়ার কিভাবে বাড়াতে পারেন, কোন ট্রিক্স অ্যাপ্লাই করতে পারেন একদম সহজে বা ফ্রিতে, সেটাই দেখিয়ে দিচ্ছে আজকের এই ভিডিওতে। আপনার যদি টিকটক ফলোয়ার্স না বাড়ে থাকে তাহলে রিকোয়েস্ট করবো watch this full video. So let's get started. Alright, so guys, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বেশ কয়েকটা মেথড দেখাবো বা ট্রিক্স এন্ড টিপস দেখাবো, যেগুলো দ্বারা আপনি আপনার ফলোয়ার্স বাড়িয়ে নিতে পারবেন। হ্যাঁ, সো ফার্স্ট অফ অল আমরা যে কাজটি করবো, টিকটকে চলে আসবো এক্স্যাক্টলি। লাস্টে একটা নতুন টিপস বলবো, যেটা দ্বারা কিন্তু অনেকেই ফলোয়ার বর্তমানে বাড়িয়ে নিচ্ছে বা আমি আপনাদেরকে দেখাবো। তো ফার্স্ট অফ অল যে বিষয়টা আমি আপনাদেরকে বলবো সেটা হচ্ছে কি, ট্রেন্ডিং টপিক আপনাকে ফলো করতে হবে। বিষয়টা আমি আপনাদেরকে বোঝাই যে ট্রেন্ডিং বলতে ধরেন বর্তমানে যে বিষয়টা নিয়ে বেশি আলোচনা চলতেছে, সমালোচনা চলতেছে, মানে আপনি টিকটকে এরকম স্ক্রল করতে করতে ধরেন দশটা ভিডিওর মধ্যে ষাটটা একই রকম ভিডিও যেটা আসতেছে সেটা নিয়ে আপনাকে ভিডিও তৈরি করতে হবে। আপনারা যখন ট্রেন্ডিং টপিক নিয়ে ভিডিও আপলোড করবেন তখন দেখবেন আগের চেয়ে ওই ভিডিওটা অনেক পরিমাণ ভাইরাল হয়ে গেছে, এক্স্যাক্টলি অনেক ভিউস আসবে, তারই সাথে সাথে কিন্তু অনেক ফলোয়ার্স আসবে। অবশ্যই আপনাকে ট্রেন্ডিং ফলো করতে হবে। এন্ড আরেকটা মোস্ট ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে কি, একটা নিশ বলে কথা আছে টিকটকে। নিশ বলতে ধরেন আজকে আপনি ফানি ভিডিও তৈরি করছেন, কালকে ভয়েস ভিডিও তৈরি করবেন, এরপর কিন্তু কার্টুন ভিডিও তৈরি করতেছেন, এর এরপর কুকিং ভিডিও তৈরি করতেছেন। ভাই এইটা করা যাবে না টিকটকে কখনো। মানে আপনাকে এমন একটা কাজ করতে হবে, কোন বিষয়ে আসলে আপনি এক্সপার্ট, মানে কোন বিষয়টা আপনার বেশি আসে, মানুষ কি পাবে আপনার কাছ থেকে, কি মজা পাবে, কি কোনো কিছু শিখতে পারবে, কি কোনো কিছু জানতে পারবে, একটা নির্দিষ্ট টপিক আপনাকে বেছে নিতে হবে। ফর এক্সাম্পল আপনি ভয়েস ভিডিও তৈরি করলে আপনাকে ভয়েস ভিডিও আপলোড করেই যেতে হবে, এন্ড হচ্ছে কি ফানি ভিডিও তৈরি করলে ফানি ভিডিও আপলোড করেই যেতে হবে। তাহলে হবে কি, ধরেন আপনি যেই একটা টপিকের উপর ভিডিও আপলোড করতেছেন, নেক্সট যখন ভিডিও আপলোড করবেন তখন কিন্তু নেক্সট আরো ভিডিও পাওয়ার জন্য মানুষ আপনাকে ফলো করবে, আপনার আইডি চেক করে। হ্যাঁ, আর যদি আপনার আইডিতে ঢুকে দেখে যে এলোমেলো ভিডিও দিচ্ছেন, নির্দিষ্ট কোনো টপিক নেই, তারই পরিপ্রেক্ষিতে মানুষ আপনাকে ফলো করবে না। এটা হচ্ছে কি আরেকটা মোস্ট ইম্পর্টেন্ট বিষয়। এন্ড আরেকটা বিষয় আমি আপনাদেরকে বলি, সেটা হচ্ছে কি, ধরেন কেউ একজন আপনাকে কমেন্ট করেছে, হ্যাঁ, এখন কমেন্টগুলো আপনি দেখবেন, এই যে ইনবক্সে ক্লিক করে আপনি কমেন্টগুলো দেখবেন কীরকম কমেন্ট করতেছে এক্স্যাক্টলি। অবশ্যই কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবেন। কমেন্টে রিপ্লাই দিলে হবে কি, মানে তারা ভাববে যে আসলে এই ব্যক্তিটার এত বড় একটা আইডি বা এই ব্যক্তিটা মানুষটা ভালো, আমি কমেন্ট করছি, সে আমাকে রিপ্লাই দিয়েছে, তাকে ফলো দিয়ে সে হয়তো ফলোটাও ব্যাক দিবে, তারই পরিপ্রেক্ষিতে আপনাকে ফলো করবে এক্স্যাক্টলি। দেখেন আমার এখানে বর্তমানে ছাপ্পান্ন হাজার ফলোয়ার্স আছে, যেটা কিন্তু আমি পার্সোনালি ভয়েস ভিডিও তৈরি করে আপনার টিকটকে এসে সার্চ করলে সানিবের সিএক্স লিখে সার্চ করলে কিন্তু চলে আসবে। এন্ড লাস্ট একটা গুরুত্বপূর্ণ টিপস আমি আপনাদেরকে দেবো, যেটা দ্বারা কিন্তু আপনাদের ফলোয়ার্স আরও বাড়বে। হ্যাঁ, যেটা আমি আপনাদেরকে দেখা দিচ্ছি। আপনারা একটা বিষয় হয়তো সবাই জানেন, সেটা হচ্ছে কি টিকটকে ওই যে সেলিব্রিটি ফলো করা। ফর এক্সাম্পল আপনি ওমর ভাইয়ের আইডিতে চলে আসছেন অ্যান্ড ওনাকে ফলো আনফলো করতে থাকলে কিন্তু একটা ফলোয়ার্স বাড়ে। বাট ওখানে একটা বিষয় আছে, সেটা হচ্ছে কি ওখানে কিন্তু ওখানে নির্দিষ্ট টপিকের কোনো ফলোয়ার্স পাবেন না, মানে ওখানে এলোমেলো ফলোয়ার্স আসবে যে ফলোয়ার্সগুলো কোনো কাজের না। ধরেন আপনার ফলোয়ার্স থাকলে কি হবে ভাবি, যদি ভিউজ না থাকে অবশ্যই আপনাকে নিশ মেনটেন করে অ্যান্ড আপনার ক্যাটাগরির ফলোয়ার্স আপনার প্রয়োজন হবে। সেলিব্রিটি ফলো করলে মানে ফলো আনফলো করে ফলোয়ার্স নিলে এগুলো কিন্তু আসলে আমি ভালো মনে করি এক্স্যাক্টলি। তো আপনি করতে পারেন এই যে ওমর ভাই বা ওমি আপু এই টাইপের যারা বড় বড় সেলিব্রিটি আছে তাদের আইডিগুলো যদি আপনি ফলো আনফলো করতে থাকেন সেক্ষেত্রে দেখবেন আপনাকে অনেকেই ফলো করতেছে, ইনিশিয়ালি অনেক ফলোয়ার্স বেড়ে যাচ্ছে। হ্যাঁ, সো এখন আমি আপনাদেরকে একটা ট্রিক্স দেখাই যেটা লাস্টে দেখাবো বলছি, অবশ্যই কমেন্টে জানাবেন কোনো প্রশ্ন থাকলে আর নেক্সট ভিডিও কি চান অবশ্যই কমেন্টে জানাতে পারেন। যেই মেথডগুলো আমি আপনাদেরকে বলছি ওগুলো অবশ্যই ফলো করলে ইনশাআল্লাহ আপনাদের আইডিতে ফলোয়ার্স বেড়ে যাবে, যেটা আপনি ট্রাই করে দেখতে পারেন। হ্যাঁ, এখন যে ইম্পর্টেন্ট কথাটা সেটা হচ্ছে কি, আমি জানি আপনারা কিন্তু নতুন কোনো টিপস পাচ্ছেন না এক্স্যাক্টলি, মানে ঘুরাই পেঁচায় আগের যে টিপসগুলো সেগুলাই কিন্তু আপনাদের অ্যাপ্লাই করতে হচ্ছে, সেগুলাই কিন্তু আপনারা শুনতেছেন। সো নতুন যে টিপসটা সেটা হচ্ছে কি, আপনি টিকটকে এসে সানি ভাই সিএক্স লিখে সার্চ করে দিবেন, তারপর এখানে দেখেন সানি ভাই ফ্যান্স নামে একটা গ্রুপ আছে, সেটাতে ক্লিক করে দিবেন। এখানে দেখেন জয়েন নামে একটা লেখা আছে, সেটাতে ক্লিক করে দিয়ে আমাকে মেনশন করে আপনি কোনো ভিডিও তৈরি করলে অথবা আমার গ্রুপ নিয়ে ভিডিও তৈরি করলে আমি সেই ভিডিওটা আমার গ্রুপে শেয়ার করে দিব, যার ফলে কিন্তু আমার ফলোয়ার্সরা আপনাকে ফলো করবে না আমার ভিউয়ার্সরা আপনার ভিডিওটা দেখবে, যার ফলে আপনার ভিডিওটা ভাইরাল হওয়ার একটা চান্স থাকবে। আপনারা টিকটকে এসে সানি ভাই সিএক্স লিখে আমাদের আইডি পেয়ে যাবেন, অবশ্যই ফলো করে দেন, এই যে গ্রুপে জয়েন হয়ে মেনশন করে ভিডিও তৈরি করবেন, আমি আপনার ভিডিওটা আমার গ্রুপে শেয়ার করে দিব। সো এ হচ্ছে টিকটক ফলোয়ার্স বাড়ানোর মোস্ট ইম্পর্টেন্ট কিছু টিপস এন্ড ট্রিক্স। আশা করি আপনাদের ভালো লাগছে। অবশ্যই নেক্সট ভিডিও কিছু কমেন্টে জানাতে পারেন, নেক্সট ভিডিও আপনার কমেন্টের ভিত্তি করে আসবো। সো গাইস, এর মধ্যে আজকের ভিডিও, আজকে ভিডিওটা এখানে শেষ করতে সবাই সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিও। তো thank you so much, আসসালামু আলাইকুম।